সুবিধা হইতেছে তো, ম্যাথ সিলেবাসটা অনেক খুব বড়। তো আমরা বোর্ডে মাধ্যমিক দেবো কদিন পরে, তো তার কাভার করতে গেলে আমরা এটা বেস্ট ম্যাথ সিলেবাসটা।
কি সেন্টার আছে নাকি তোমরা এই স্কুল তরফ থেকে করানো হইতেছে?
স্কুল আছে।
কোন স্কুল?
আনন্দনগর এইচএস।
আমরা এই কাজটা আগে নেওয়া, যাতে বছর বছরটা, নেক্সট টাইমে বছর বছর সংখ্যাটা কমতে থাকে কি। এমনি তো আমরা বাড়িতে বসে থাকি, 2 ঘন্টা ক্লাস করাইলাম আমরা, কি হলো?
মূলত হইল যারা দুর্বল ছাত্র, তারা নিয়ে আজ আমরা রেগুলার ক্লাসটা করাইতে সমস্যা হয়।
যারা সবল আনতাছে না।
আর তাদের প্রতি যদি আবার আমরা এক্সট্রা কেয়ার নেই, তাহলে ক্লাসে অন্য স্টুডেন্ট যারা আছে, তাদের আবার ক্ষতি হয়ে যায়। সেই কারণে আমরা যারা বেশি দুর্বল ছাত্র, তাদেরকে আমরা আইডেন্টিফাই কইরা এখন আমরা এই ভ্যাকেশনে অন্তত যাতে তারা রেগুলার স্টুডেন্টের সঙ্গে সঠিকভাবে ক্লাস করতে পারে, সেই ব্যবস্থাটা আমরা করছি।
কতজন স্টুডেন্ট টোটাল আছে?
প্রায় 100।
হ্যাঁ।
প্রায় 100।
পাঁচটা ক্লাস মিলে।
আর টেনেরটা হলো আমরা এক্সট্রা, টেনের যে ম্যাথের ক্লাসটা করাতে, এটা এক্সট্রা টিচার তার নিজে।
বোর্ডের প্রিপারেশন অনেকটা।
অনেকটা এটা এক্সট্রা করাইতেছে।
না, আমরা ভালোই সাড়া পাইতেছি।
ভালো। 10 কিন্তু ফুল স্টুডেন্ট আছে।
এবং এটা গার্জিয়ানও জানে, আমরা এসএমসি কমিটিও সবাই জানে। তাদের
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।